Science Tutor তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বিষয়ের কিছু জ্যামিতিক উপপাদ্য সাজেশন নিয়ে। দেখো, এই সাজেশনটি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমাদেরকে মাত্র আমি তিনটি উপপাদ্য বলে দেবো। তিনটি উপপাদ্য পড়ে রাখতে পারলেই, ভালো করে রেডি করে রাখতে পারলেই তোমরা কিন্তু প্রত্যেককে পরীক্ষায় দুটি কমন পেয়ে যাবে, এটুকু 100% গ্যারান্টিতে বলতে পারি। দেখো, তোমাদের জ্যামিতি যে পরীক্ষা হবে, জ্যামিতির উপপাদ্য পরীক্ষায় একটা লিখতে হবে। তো এই একটা অর্থাৎ তোমরা যদি একটা কমন পেতে চাও তাহলে তোমাদেরকে বলবো ভালো করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এখানে যে উপপাদ্যটা রেখেছি তোমরা পড়ে রাখতে পারলেই আশা করি পরীক্ষায় তোমরা 100% কমন পেয়ে যাবে। তো দেখো, এই যে উপপাদ্য, জ্যামিতি উপপাদ্য তোমাদের একটা লিখতে হবে। আর তোমাদের পরীক্ষায় যে জ্যামিতি থেকে টোটাল 10 মার্ক থাকবে। তো 10 মার্কে দেখো এখানে এমসিকিউ টাইপ প্রশ্ন কিছু থাকবে, মান দুই একটা প্রশ্ন থাকবে, আর উপপাদ্য লিখতে হবে একটা। তো দেখো, তার জন্য তোমাদের কী কী পড়তে হবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র তিনটা উপপাদ্য, বেশি পড়ার দরকার নেই। এই তিনটা উপপাদ্য তোমরা পড়ে রাখতে পারলেই 100% গ্যারেন্টি কমন। তো দেখো কী কী উপপাদ্য পড়তে হবে তোমাদেরকে। উপপাদ্য নাম্বার হচ্ছে 15। তো 15 নম্বর উপপাদ্য তোমাদেরকে অবশ্যই পড়ে যেতে হবে। কি আছে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তো তোমাদের বইয়ে পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি। তোমাদের বইয়ে পেজে আছে কি 77, অর্থাৎ 77 পেজে এই উপপাদ্যটা দেওয়া আছে। তো দেখো, এখানে প্রমাণটাও আলোচনা করে দেওয়া হয়েছে। প্রদত্ত প্রমাণ করতে হবে, যে প্রমাণ এখান থেকে তোমাদের প্রমাণিত, এইটুকু উপপাদ্য তোমাদেরকে লিখতে হবে। ছোট্ট একটা উপপাদ্য, এই উপপাদ্যটা কিন্তু অবশ্যই পড়তে হবে। এই উপপাদ্যটা কিন্তু বারবার ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসে, তাই তোমাদেরকে বলবো কোনো মতেই এই উপপাদ্যটা কিন্তু ছাড়া যাবে না। তারপরে যে উপপাদ্যটা রাখা হয়েছে দেখে নাও, এই যে 17 নম্বর উপপাদ্য। 17 নম্বর উপপাদ্যটা কী আছে? কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজ একটি সামান্তরিক হবে। কোনো চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সমান হলে চতুর্ভুজ একটি সামান্তরিক হবে। তো দেখো, এই উপপাদ্যটা খুবই একটা ছোট্ট উপপাদ্য, কিন্তু ইম্পর্ট্যান্ট উপপাদ্য। এখানে সামান্তরিকের কি বলেছে যে বিপরীত কোণগুলি, এই যে বিপরীত কোণগুলি যদি পরস্পর সমান হয় তাহলে এটা কী হবে? সামান্তরিক হবে। এই উপপাদ্যটা কিন্তু পরীক্ষায় প্রায় কিন্তু দেখা যায় যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় আসে, তাই তোমাদেরকে ভালো করে এই উপপাদ্যটা পড়ে যেতে হবে। তাছাড়া আমি তোমাদের যে জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান বিষয় সাজেশনগুলো রেখেছি, তোমরা কিন্তু ভালো করে তোমরা দেখে নেবে। যদি না দেখে থাকো প্লেলিস্টে যাও, সেখান থেকে তোমরা দেখে নেবে। সেখানে কিন্তু সাজেশন ভিত্তিক অনেক প্রশ্ন রাখা হয়েছে, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, ইতিহাস, ভূগোল প্রভৃতি বিষয়ে সাজেশনগুলো রাখা হয়েছে। সেগুলো তোমরা দেখতে পারলে আশা করি সেখান থেকে প্রচুর তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় উপকৃত হবে। ওকে, এরপরে যে থার্ড এবং লাস্ট উপপাদ্য যেটা রাখা হয়েছে তোমরা দেখে নাও। উপপাদ্যটা কি, যে উপপাদ্য নম্বর 18, তোমাদের বইয়ে পেজ নম্বর হচ্ছে 87। এই উপপাদ্যটা কী আছে? যে কোনো চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল হলে চতুর্ভুজটি সামান্তরিক হবে। এই উপপাদ্যটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা উপপাদ্য। তো দেখো, এখানে যে প্রদত্ত প্রমাণ করতে হবে, যে অঙ্কন প্রমাণ, এই যে উপপাদ্য, এই পয়েন্ট ধরে ধরে তোমাদেরকে লিখতে হবে। পাশাপাশি তোমাদেরকে আরও জানিয়ে রাখি যে পরীক্ষায় তোমরা যে উপপাদ্যটা লিখবে অবশ্যই চিত্রটা কিন্তু রুল এবং স্কেলের সাহায্যে ভালো করে খুব সুন্দর করে আঁকবে। আর তারপরে তোমরা এই উপপাদ্যর যে লেখাগুলো সেই লেখাগুলো তোমরা কলম দিয়ে লিখবে। কিন্তু এখানে দেখো এই যে চিত্রের মধ্যে এ বি সি ডি যেগুলো দেওয়া আছে, এ বি সি ডি কিন্তু তোমরা রুল দিয়ে দিতে পারো কিংবা কলম দিয়ে দিতে পারো, কিন্তু চিত্রটা অবশ্যই তোমাদেরকে রুল দিয়ে আঁকতে হবে। তো যাই হোক, তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ উপপাদ্য। তোমাদেরকে বলবো প্রতিটা উপপাদ্য ভালো করে দেখে নাও। আশা করি তোমরা প্রত্যেককে এখান থেকে 4-এ 4 100% গ্যারান্টি কমন পেয়ে যাবে। ভালো অবশ্যই ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেলের সাথে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে।